নমস্কার, আপনারা দেখছেন the Social Bangla voice of democracy. আপনাদের সাথে আমি নবনীতা। চলে যাচ্ছি আজকের বিস্তারিত সংবাদে। পূর্ব ত্রিপুরার লোকসভা আসনে বিজেপির প্রার্থী রেবতী ত্রিপুরার সমর্থনে চলছে জমজমাট ভোট প্রচার। শুক্রবার ঋষ্যমুখ বিধানসভার অন্তর্গত আমজাদনগরের কর্মীসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক, বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক প্রমুখ। বিজেপি প্রার্থীর জয় নিয়ে আত্মসন্তোষ ব্যক্ত করেছেন প্রতিমা ভৌমিক। নেশাবিরোধী অভিযানে সফলতা অর্জন করেছে শুক্রবার আগরতলার পূর্ব থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে দুটি গাড়ি ধাওয়া করে প্রচুর মদসহ চারজনকে আটক করেছেন পুলিশ কর্তারা। বহু তথ্য উঠে আসবে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা।
যে অবৈধভাবে কিছু লোক অটো গাড়িতে করে গোলবাজার থেকে কিছু ফরেন লিকার নিয়ে যাচ্ছে আর কি। সেই খবর অনুযায়ী আমাদের যে মোবাইল পার্টি ছিল জয়ন্ত বৈদ্য, সে স্টাফ নিয়ে ওদের পিছু ধাওয়া করে এবং দুটি গাড়ি সহ চারজন লোককে আমরা আটক করি এবং প্রচুর পরিমাণে মদ ওদের কাছ থেকে উদ্ধার করা হয় আর কি। তো যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম হলো আপনার ধনঞ্জয় বণিক একজনের নাম, তাপস ভৌমিক আর বিশ্বরায় ভৌমিক আর রাজেশ দেববর্মা।
কোথায় থেকে আটক করা হয়েছে তাদের?
ওদের বাড়ি আমরা যা পেয়েছি, দুজনের বাড়ি জিরানিয়া, দুজনের বাড়ি রানীবাজার।
আগুন নিয়ন্ত্রণে বহু সরঞ্জাম থাকলেও প্রশিক্ষিত কর্মীর অভাব। বড় বড় শপিং মল কিংবা বহুতলে আগুন নিয়ন্ত্রণে হিমশিম খেতে হয় দমকল কর্মীদের। শুক্রবার কর্মীদের প্রশিক্ষিত করতে মকড্রিল অনুষ্ঠিত করা হয় সংশ্লিষ্ট দপ্তরের তত্ত্বাবধানে।
এটা একটা মক ড্রিল ডেমো দেখানো হচ্ছে, যাতে করে কি করে আগুন নেভানো হয় বহুতল বাড়িতে এবং আটকে পড়া মানুষকে কীভাবে উদ্ধার করতে হয় তার নমুনাটা এখানে দেখানো হচ্ছে।
আজকের মতো খবরাখবর এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবর ও আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল the social বাংলার পর্দায়। নমস্কার।